আপনারা বরবাদ সিনেমার এই হলে আসছি, দর্শক দেখুন ছবি শেষে কি বলে।
হিন্দি সিনেমা ফেল।
যে কইব যে ভালো হয় নাই, যে কইব যে ভালো হয়
এক কথায় শাকিব খানের জীবনের সেরা মুভি, সেরা একটা মুভি, অস্থির। নাম্বার 1 শাকিব খান।
দর্শক আপনারা দেখলেন শো ভাঙার পর দর্শকের কেমন উৎসাহ উদ্দীপনায় চলছে বরবাদ ছবি। আজকে এই সিনেমা হলে পরবর্তী শো, দর্শকের মতামত জানলেন এবং দেখলেন। আসুন আপনাদের আরো বাইরের অংশ দেখাই, ভিতরে আসুন। ভাই টিকিট কাটছেন? কি ছবি? বরবাদ। বরবাদ দেখবেন? গুড। ভাই আপনি টিকিট কাটছেন?
হ্যাঁ কাটছি।
বরবাদ ছবি দেখবেন?
জি।
বরবাদের দৃশ্য দেখা। দর্শক আপনারা দেখেন বরবাদের দেখেন দর্শক। ভাই কি ছবি দেখবেন? বরবাদ। ভাই বরবাদ
বরবাদ করে দিব, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই, তাতে হেলে কোথায়?
একবার শেষ করে লাইব।
দর্শক বরবাদের নাইট শো, দর্শক উপচে পড়া ভিড়, super hit King Khan Borbaad movie আপনারা দেখতে থাকুন।
বাংলার সবচেয়ে সুপারস্টার, দেশ ও দেশের বাইরে যারা আমার এই ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন Masud Rana official, আজকে ঈদের দিন বরবাদ ছবির এই লাস্ট শোতে দর্শক উপচে পড়া ভিড়। আর এই ভিড়ের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, বরবাদ দেখার জন্য আপনারা আসবেন, বরবাদ দেখবেন। দেখুন বরবাদ বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খান। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের আজকে বরবাদ লাস্ট শো দেখালাম, দর্শক রিভিউ দেখলেন, বাইরের অংশও দেখলেন, ভিতরেও দেখালাম এবং ছবির টিজারও আপনারা দেখেছেন। আজকে ঈদের দিন এই মেট্রো সিনেমা হলে বরবাদ প্রতিদিন 400 করে একযোগে চলবে, আপনারা আসবেন। আর অল্প কিছু কথা এই হলের দায়িত্বে যিনি আছেন, যিনি হলের সার্বক্ষণিক দায়িত্বে আমাদের রবি ভাই, উনি শুধু একটি কথাই বলবেন, আজকের ছবির শো কয়টি গেল এবং ছবির রিপোর্টটা কেমন। দর্শক শুনুন, আজকে কয়টি শো গেল?
4টা শো গেছে।
হ্যাঁ, ছবি রিপোর্ট
ছবি রিপোর্ট খুবই ভালো। হ্যাঁ, এরকম ছবি যদি বানায় তাহলে সিনেমা হল চলবে, দর্শকের খুবই ভালো ভালো পাইতেছি আমরা। এরকম ছবি আরও বানায় তা আরও ভালো যাবে। আর যাদের 3-400 চলছে, আর আগামীকাল আরও 400 চলবে, দেখি কী অবস্থা হয়।
বরবাদ
বরবাদ ছবির প্রতিটি গান দৃশ্য সবই ভালো হয়েছে।
Thank you রবি ভাই আপনাকে। দর্শক শুনলেন, হলের যিনি কর্ণধার উনি সার্বক্ষণিক দায়িত্বে থাকেন, আর উনি বরবাদ চালাইছেন। এ হলে তুফানও চলছে, প্রিয়তমাও চলছে, রাজকুমারও চলছে, পরবর্তীতে আসতেছে তাণ্ডব, এটাও চলবে। তে আপনারা যে যেখানেই থাকুন, এই সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি এবং সার্বক্ষণিক নিরাপত্তার জনিত এই সিনেমা হল মেট্রো আসবেন, মেট্রোতে দেখবেন বরবাদ ঈদের দিন থেকেই চলছে, একযোগে চলবে। আজকের মতোই এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, Masud Rana official YouTube চ্যানেলের পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহ করবেন ভিডিও বানানোর জন্য। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। বরবাদের পাশে থাকবেন, শাকিব খানের পাশে থাকবেন, এই বলে আজকের মতো খোদা হাফেজ।